পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক হচ্ছে যারা খুব ডিসিপ্লিন, তারা সকালে ঘুম থেকে উঠবে, তারপর হেলদি একটা ব্রেকফাস্ট নিবে, ওয়ার্কআউট করবে, অফিসে চলে যাবে। আরেক গ্রুপ আছে যারা ঘুম থেকে উঠবেই বেলা দশটায়। তারপর উঠে সোশ্যাল মিডিয়া স্ক্রল করবে, রিলস দেখবে, এভাবে করে দিনটা পার করে দিবে। আর দিন শেষে বলবে, আজকে কিচ্ছু হলো না, ঠিক আছে কালকে থেকে শুরু কর। আমাদের মধ্যে এই দ্বিতীয় গ্রুপের লোকজন বেশি, সত্যি। কারণটা হচ্ছে আমাদের ব্রেন সবসময় রেওয়ার্ড খোঁজে। কোথায় গেলে আমি হ্যাপি হব, কীভাবে আমি নিজের ফিল গুড ফ্যাক্টরটাকে অন করতে পারি, সেই ভাবনায় আমাদের ব্রেন সবসময় খুঁজতে থাকে। তো টেক আউটের একটা বার্গারের বাইটে বা সোশ্যাল মিডিয়ার স্ক্রলে যখন আমাদের ডোপামিন হিট করে, তখন আমাদের ভেতরে অলরেডি ফিল গুড ফ্যাক্টর কাজ করে। আমাদের ব্রেন কিন্তু তার রেওয়ার্ড পেয়ে যায়। তো এত সহজে যখন সে রেওয়ার্ড পেয়ে যায়, তখন সে কেন দুষ্টু করবে? কিন্তু আমার ব্রেনকে তো আমার বশে আনতে হবে। আমাকে তো প্রোডাক্টিভ কাজ করতে হবে, নিজের ভালোর জন্য কাজ করতে হবে। তো সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে আজকে তিনটা হ্যাক শেয়ার করব। নাম্বার ওয়ান হচ্ছে হ্যাবিট লুপ তৈরি করা। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে সন্ধ্যায় বা যখন আপনি পড়তে বসেন, লাইক সন্ধ্যা সাতটার সময় আপনি পড়তে বসবেন, তখন অ্যালার্ম সেট করবেন। অ্যালার্ম বাজে মানেই হচ্ছে আপনি পড়তে বসবেন। তিরিশ মিনিট পড়বেন। তিরিশ মিনিট পড়ার পরে নিজেকে একটা গিফট করেন, ব্রেনকে একটা রেওয়ার্ড দেন। দেখবেন যে এরপরে আপনি প্রথম সাত দিন আপনার কিছু মনে হবে না। তারপর যখন আপনি আ আরও দশ দিন করবেন, তারপর এটা একটা হ্যাবিট লুপে পরিণত হয়ে যাবে এবং আপনি দেখবেন যে কীভাবে আপনার ব্রেন তখন হ্যাপি হচ্ছে। সে একটা রেওয়ার্ডে অভ্যস্ত হয়ে যাবে। নাম্বার টু হচ্ছে বোরিং কাজ বা যে কোনো ধরনের কঠিন কাজ করার পরে নিজেকে একটা রেওয়ার্ড দেওয়া। এটা আপনি করতে পারেন। তখন আপনার ব্রেন হ্যাপি হবে যে হ্যাঁ, আমি ওই কাজটা করলে তো আমাকে আমি একটা রেওয়ার্ড পাচ্ছি। সো সে তখন আপনার কাজটা করার জন্য আপনাকে হেল্প করবে। নাম্বার থ্রি হচ্ছে আইডেন্টিটি চেঞ্জ। আমরা অনেক সময় বলি, আমি পড়তে বসার চেষ্টা করব। আমি কি পড়তে বসবো? আদৌ কি বসবো? এই যে নিজেকে একটা আইডেন্টিটি দিয়ে দিচ্ছেন, এটা চেঞ্জ করেন। সবসময় বলেন, I am a focus student, I am very good student. নিজেকে এভাবে যখন আপনি বলতে থাকবেন, তখন আপনার ব্রেন সেটাকে অ্যাফার্মেশন হিসেবে নেবে। বারবার এই জিনিসটা বলবেন, তখন আপনার ব্রেন সেটাকে সত্য বলে মেনে নেবে। মাইকেল জর্ডান একবার বলেছিলেন, একটা জিনিস পৃথিবীতে দুইবার ঘটে। প্রথমে ঘটে হচ্ছে তার মনে, দ্বিতীয়বার ঘটে হচ্ছে এটা রিয়েলিটিতে। সো আজকে থেকে এই তিনটা কাজ শুরু করে দেন। কারণ মনে রাখবেন, আমাদের ব্রেন কিন্তু সবসময় সার্ভাইভাল মোডে থাকার চেষ্টা করে। সে যখনই নতুন কিছু পায়, সেটাকে রিস্ক হিসেবে ধরে নেয়। তাই আমাদেরকে বোঝাতে হবে, আমাদের ব্রেনকে বোঝাতে হবে, no, it's good for me. Thank you for watching. Bye.